Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজ হলো বৃহস্পতিবার, ঘড়ির কাঁটা এখন ছটার ঘরে। ঘুম থেকে উঠে পড়েছি, উঠে আগে বিছানাটাকে গুছিয়ে নিলাম, এরপর ঘর দালানটা ঝাঁট দেবো, তারপরে স্নান করবো। আজকে স্নান করতে গিয়ে এক পব্ব হলো, জল গরম বসিয়ে দিয়ে ঘর দালানটা ঝাঁট দিতে গেছি। এবার ঝাঁট দিয়ে আমি জানি জলটা গরম হয়ে গেছে, ও বাবা ওপরের লেয়ারটা গরম হয়েছে, নিচেরটা পুরো ঠান্ডা। আর একটু সময় দিতে হতো, কিন্তু তো আজকে সময় দিলে চলবে না, বৃহস্পতিবারে পুজো করে রান্না করতে হবে। ব্যাস তারপরে যেই বাথরুমে ঢুকে জলটা হাত দিয়ে এ করেছি, ব্যাস পুরো জলটা ঠান্ডা বরফ হয়ে গেল। এবারে ওই জলটাই গায়ে ঢাললাম, ঢেলে কাঁপতে কাঁপতে বেরিয়ে এসে আর এই এখন ওই হেয়ার ড্রায়ারটা দিয়ে চুলটাকে শুকনো করলাম, গায়েও একটুখানি স্প্রে করে নিয়েছি যাতে গাটাও একটু গরম হয়ে যায় আর কি। এবার চুলে একটু হেয়ার সিরাম দিয়ে চুলটাকে একটু আঁচড়ে নিই, নিয়ে আর এই এখন তো শীতকাল জানোই তো, মুখেও মাখতে হবে আর হাতে পাও দিতে হবে। আর এই শীতকালে ক্রিমগুলো কিরম জমে গেছে গো ঠান্ডার সাথে সাথে, মানে মুখে দিচ্ছি তো ঠিক যেন ম্যাসাজ করা যাচ্ছে না, যেন কিরকম একটা টাইট হয়ে আছে। আর এই প্রতি বৃহস্পতিবার হলেই মা লক্ষ্মীকে স্নান করিয়ে আবার নতুন জামা কাপড় পরিয়ে সিঙ্গার করিয়ে দিই। আর এখন তো প্রচণ্ড ঠান্ডা, মা লক্ষ্মীর গায়ে একটা পঞ্চু গলিয়ে দিলাম যাতে ঠান্ডাটা না লাগে। মাকে কেমন সুন্দর দেখাচ্ছে দেখো, প্রত্যেকটা মেয়েকেই মাথায় সিঁদুর পরলেই যেন আলাদা রকমই দেখতে লাগে। তো যাই হোক, কালকে আসার সময় একটুখানি আমি ফুল নিয়ে চলে এসেছি, আর মালা নিয়ে আসিনি, দশ টাকারই ফুল নিয়ে এসেছি। সকাল সকাল বৃহস্পতিবারের পুজো কমপ্লিট, আমার গোপালদেরও স্নান টান হয়ে গেছে, সোয়েটার টুপি পরে নিয়েছে, বাকি ঠাকুরদেরও পুজো করে নিয়েছি, সোয়েটার ফোয়েটার পরে দিয়েছি। এখন তো ঠান্ডা কাল, আমাদের সাথে সাথে ঠাকুরদেরও খুব ঠান্ডা লাগে জানো তো। স্নান করে উঠে জামা কাপড়গুলো রেখে দিয়েছিলাম, তখন আমি আসিনি, এত ঠান্ডা লাগছিল বেরিয়ে, এ থাক আগে পুজো টুজো করে নিই, তারপরে জামা কাপড়গুলো শুকনো করতে দেবো। ফ্ল্যাট বাড়িতে জামা কাপড় শুকনো করতে দেওয়ার খুব প্রবলেম হয় জানো তো, একটু বেশি কেচে ফেললেই ব্যাস শুকনো কোথায় করতে দেবে, মাথায় হাত। তাও এই স্ট্যান্ডটা কিনে অনেকটা রেহাই, কিন্তু তবু শুকনো হয় না খুব ভালোভাবে, মানে মেঘলা আকাশের দিনকে। ওই কালকে মেঘলা মতো করেছিল বলে এখন এই জিন্সের প্যান্টগুলো শুকনো হয়ে গেছে, একটুখানি গ্রিলে দিয়ে দিলাম, কারণ একটু রোদ্দুর পড়লে তোমার একটুখানি ভিজে ভিজে স্যাঁতস্যাঁতে ভাবটা মোটামুটিভাবে কেটে যাবে। সকালবেলা না রেগুলার চিন্তা হয়ে যায় কী টিফিন বানাবো, কী বানালে মোটামুটিভাবে টিফিনটা খেয়ে নেবে, এইরকম মাথার উপর সবসময় টেনশন থাকে। তো আজকে তো ওর পরীক্ষা আছে, তো আমি কালকে ওই জন্য বুদ্ধি করে একটুখানি ওই ব্রাউন পাউরুটিটা নিয়ে চলে এসেছি, একটুখানি বাটার দিয়ে বাটার টোস্ট করে দিলে এখন মানে চা খাবো তো, মানে চা বলতে কফি খাবো, এখন আমার সামনে বসে খাইয়ে দিলে খাওয়াটা হয়ে যাবে টিফিনটা।
সকাল সকাল গরম গরম কফি আর ডিম টোস্ট, এই ডিম টোস্ট বলছি দেখো, বাটার টোস্ট করে নিয়েছি। এখন তনুকে দিয়ে আমি খাই, খেয়ে তারপর রান্নাটা বসাবো। আজকে একটু খিচুড়ি খাবো, কদিন ধরেই মন করছে একটু খিচুড়ি খাবো। আর তনু তো খিচুড়ি হলে এত কিছু জিনিস চাই, বেগুন ভাজা করো, আলু ভাজা করো, পাঁপড় ভাজো, চাটনি করো, তবে গিয়ে তনুর খিচুড়ি খাওয়া যাবে। তো আজকে আমি তাই করছি, কিছু করার নেই, ওর জন্য এটা না করে দিয়ে গেলেও খিচুড়িটা খাবে না। তো অগত্যা আমি এখন বেগুনটা ভেজে ফেলেছি দু পিস, একটু আলু ভেজে ফেলেছি, এবার একটুখানি পাঁপড় ভাজি। সেই পাঁপড়গুলো নিয়ে এসেছিলাম ট্রেন থেকে, সেই ছিল, সেই পাঁপড়গুলোকেই এখন একটু ভাজছি। পাঁপড়গুলো ভালো খেতে লাগে, তনুর আবার এরকম গোল গোল যে মশলা দেওয়া পাঁপড়গুলো হয় ওগুলো আবার একটু বেশি পছন্দ করে। এবারে পাঁপড়টা শেষ হয়ে গেছে, এবারে একদিন গেলে নিয়ে আসতে হবে এই মশলা দেওয়া পাঁপড়। মশলা দেওয়া পাঁপড়গুলো খেতে খুব সুন্দর হয়। আজকে খিচুড়িটাও কিন্তু খুব সুন্দর হয়েছিল, চাটনিটাও খুব ভালো হয়েছিল। চাটনিটা আজকে একটুখানি মানে টমেটোটা একটু বেশি দিয়ে আর একটুখানি চিনিটা দিয়ে করেছি। হ্যাঁ, তনু বলছিল গুড় দিয়ে করেছো নাকি? আমি বলছি হ্যাঁ গুড় দিয়েই করেছি। বলিনি আজকে, কেন বললে আবার খাবে না, চিনি দেওয়া আছে ওই জন্য বলিনি। কিন্তু চাটনিতে একটু চিনি দিলেই ভালো লাগে, কিন্তু গুড় দিয়ে খেলেও ভালো লাগে। কিন্তু গুড়, আখের গুড় বলতে কি ওই যে খেজুরের গুড় যেটা নিয়ে এসেছি ওটা অনেক দাম, ওটা দিয়ে চাটনি খাওয়ার মতো নেই, ওই জন্য করিনি, এমনি চিনিই দিয়ে দিয়েছি। এখন ঘর দালানটা মুছি, সকালবেলা ঝাড় দিয়ে নিয়েছিলাম, সকালবেলা আর মোছাটা হয়নি, ওই জন্য ওখানে খিচুড়িটা বসিয়ে এসেছি। বসিয়ে এখন ঘর দালানটা মুছে ফেলছি, মুছে ফেলে তারপরে খিচুড়িটা নাবিয়ে তারপরে রেডি হতে যাব। গোবিন্দভোগ চালের খিচুড়ি করলে সেন্টেই একদম ঘর মাত করে দেয়, তাই না? আর গোবিন্দভোগ চালেরই খিচুড়ি করছি, একটুখানি গরম মশলা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম, এবারে একটুখানি ঘি দিয়ে দিল, আর এতে ধনে পাতা ফনে পাতা লাগবে না, এমনি হেভি হয়েছে খেতে।
একটা ঠিক মালগাড়ি এক নম্বর দু নম্বরে দিয়ে রেখে দেবে, লাইনটা যে ক্রস করব সে আর উপায় নেই। উফ, এত হাঁপিয়ে যাই।
গাড়ি এখন ঢুকছে সাঁতরাগাছিতে। সাঁতরাগাছিতে একটা বট গাছ আছে ঠিক মন্দিরের গায়ে। এইখানে সবাই বলে নাকি বট গাছটা নাকি কাটতে পারা যায় না, গল্প আছে বট গাছটা নাকি কাটতে গিয়েছিল, নাকি কাটতে পারেনি কেউ। তবে মন্দিরে প্রচুর ভিড় হয়।
তাড়াতাড়ি চলে আসবে, হ্যাঁ? আর ফোন করবে, নাহলে আমি নটা পনেরো নাগাদ ফোন করবো। আচ্ছা, আমি ফোন করে নেবো, ঠিক আছে? আচ্ছা, সাবধানে যাবে, হ্যাঁ? হ্যাঁ, ওকে। মোজা পড়েছে তো? হ্যাঁ, ঠিক আছে। হুম।
গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যাবেলা বাড়ি এলাম, এসে তনু একটুখানি কফি করেছিল ব্ল্যাক, খেলাম। খেয়ে দিয়ে তনু পড়তে গেল আর আমি বসেছিলাম চুপ করে। এত ঠান্ডা লাগছে কি বলবো, মানে এসে তখন ছুটে ছুটে আসে তো তখন একরকম থাকি, আর কফি ফফি খেয়ে তারপরে যে একটু বসে পড়ি ব্যাস আর বেরোনো যাচ্ছে না। হ্যাঁ কনকন করছে, ওই জন্য একটা নাইটি, তারপরে হাউস কোট, তারপরে
সোয়েটারটা চাপিয়ে বেরিয়ে পড়লাম, কারণ এখন একটু রান্না হবে, আর গ্যাসে জ্বালালে, গ্যাসের কাছে দাঁড়ালে একটু গরম গরম লাগবে। আর রান্নাটা করতে করতে ঝটপট করে যেগুলো বাসনগুলো আছে সেগুলো মেজে ফেলবো। খিচুড়ি একটুখানি আছে সামান্য, তো এখন শীতকাল, শীতকালে তোমার একটুখানি আজকে হ্যাঁ বললাম শীতকাল, একটুখানি চাটনি আছে, একটুখানি খিচুড়ি আছে, ওটা তো রাত্রিবেলা খাবোই, ওটাকে একটু বার করে রেখে দিই এখানে। আর তার সাথে একটু রুটি করবো। আর ভাবছি আজকে একটু বিটটা নিয়ে এসেছি, অনেকদিন হয়ে গেছে, গাজরও আছে আর বাদামও আছে। সেই যেমন ভেজিটেবিল চপ করে না, ভেজিটেবিল চপের মতো করে তরকারিটা বানাবো, বেশ ভালো খেতে হবে। একটু ধনে পাতা দিয়ে দেবো, ধনে পাতাটা অল্প আছে, আর একটু নিয়ে আসলে হতো আজকে, মনে নেই, আজকে খুব তাড়াতাড়ি চলে এসেছি। স্টুডেন্ট আসেনি, পাঁচটা বাজে তখন কোনো স্টুডেন্ট আসেনি। আমি ফোন করে জিজ্ঞাসা করলাম তোমরা আসবে না? বললো না। হ্যাঁ আসবে না, এখন বলে দাও আমাকে, আমি বেরিয়ে যাই, কারণ আমি কি আর শুধু শুধু বসে থাকবো, ওই জন্য চলে এসেছি তাড়াতাড়ি। আর শীতকাল পড়ছে তো স্টুডেন্টরা কেউ আসতে চাইবে না এখন বিকালের দিকে, কারণ ঠান্ডাটা কিরম পড়েছে, ঠান্ডাটা প্রচণ্ড পড়েছে। আর এই যে সোয়েটারটা গায়ে দিয়ে আছি, এটা তো অনু পরে কদিন ধরে কলেজে পরীক্ষা দিতে যাচ্ছে, কিন্তু সোয়েটারটা খুব নোংরা মতো হয়েছে, সাদা জিনিস তো খুব তাড়াতাড়ি নোংরা হয়ে যায়। আর এটাকে এ করবো, কাচবো, কেচে যে শুকনো করতে দেবো, এটা খুব অসুবিধা আমাদের এখানে, খুবই সমস্যা। তো চলো এই আনাজগুলো এখন কাটি, কেটে তারপরে আটাটা মাখি। আটা মাখা নেই, অন্যদিন আটা মাখা থাকে। খিচুড়িটা যা আছে আমার একটা রুটি আর এই খিচুড়িটা খেলে হয়ে যাবে। একটুখানি কাজ করি, কাজ করতে করতে আবার একটুখানি গল্প করি।
আজকে তুমি রান্নাই করছি বিট, গাজর, আলু আর বাদাম দিয়ে তরকারি করছি।
আলু, গাজর, বিট আর হচ্ছে তোমার বাদাম।
এর মধ্যে একটু আদা বাটা, জিরে বাটা আর একটুখানি তোমার নামানোর সময় গরম মশলা, একটু ধনে পাতা দিয়ে দেবো, ব্যাস। দিলেই আজকে বিট গাজরের তরকারিটা পুরো যেমন তোমার ভেজিটেবিল চপ হয় না, পুরো ওই রকম টেস্টে খেতে হবে। আর সামান্য একটু মিষ্টি দিতে লাগবে, কিন্তু আমরা বাঙালিরা তো একটু তরকারিতে একটু মিষ্টি দিই, সেই জন্য ভালো লাগে আরও খেতে। আর ঝালটা পরিমাণ মতো থাকে, বেশ সুন্দর হয়। আর তনুর জন্য রুটি করছি, তনুর জন্য দুটো রুটি হবে। আমি না এই খিচুড়িটা দাঁড়িয়ে দাঁড়িয়ে চাটনি দিয়ে খেয়ে ফেলেছি, যে জন্য পেটটা পুরো ভার হয়ে গেছে। ওই জন্য আমি আর রাতে কিছু খাবো না, খালি তনুর জন্য রুটি আর তরকারিটা করছি। তো তোমাদের সকালবেলা যেটা শেয়ার করছিলাম, সাঁতরাগাছিতে যে বটগাছটা রয়েছে তোমার একদম ঠাকুরের সামনে, ওই বটগাছটা নাকি কাটা যায়নি, ওই জন্যই বটগাছটাকে রেখে দিয়ে সাইড থেকে পুরো ঢালাই করে তোমার মন্দিরটা তৈরি হয়েছে আর প্ল্যাটফর্মটাও হয়েছে। ভগবানের কীরকম লীলা দেখো। আমাদের বাপের বাড়ির ওখানেও একটা মায়ের মন্দির আছে, মা কালীর মন্দির আছে, যেটা তোমার কালী পুজোর সময় পুজো হয় না, হয় ভাইফোঁটার সময়। মানে মন্দিরে মাকে বিসর্জন করতে গেছিলো গঙ্গায়, তখন মা উঠে পড়েছিল, হ্যাঁ কার বুকে পা দিয়ে নাকি উঠে পড়েছিল, সেই থেকেই মায়ের পুজোটা ওইখানে হয় তোমার ভাইফোঁটা থেকে। হ্যাঁ, প্রচুর লোকজন এখন খায়, এ করে, মানে বাল্যভোজন করানো হয়। মানুষ ভগবানের কীরকম কৃপা দেখো, বলে না বিশ্বাসে মেলায় বস্তু তর্কে বহুদূর। অনেক মানুষ বিশ্বাস করে, অনেক মানুষ বিশ্বাস করে না। আমিও যে খুব বিশ্বাস করি এইসব তন্ত্রমন্ত্র সেসব নয়, কিন্তু আমি হ্যাঁ ভগবানে বিশ্বাস করি। যারা বলে ভগবানে বিশ্বাস করি না, তারাই কিন্তু আসল ভগবানকে বিশ্বাস করে।
আর আরেকটা জিনিস কি বলতো, মানুষ অনেকের না এই যে তন্ত্র মন্ত্র বিদ্যা করে অনেকের সংসার নষ্ট করছে, অনেককে আজে বাজে খাইয়ে দিয়ে অনেক কিছু মানে করছে, কিন্তু এটা আমি বলবো করাটা একেবারে উচিত নয়। কেন? কারণ তুমি ভাবছো যে তোমাকে কেউ দেখতে পাচ্ছে না, কিন্তু এটা মাথায় রেখে দেবে যে তোমাকে দেখতে পাচ্ছে, ভগবান দেখতে পাচ্ছে, তার শাস্তি তুমি কিন্তু এখানেই পাবে, কিন্তু পরের জন্মে গিয়ে তুমি পাবে না। পরের জন্ম বলে কিছু হয় না, যা কিছু তোমার শাস্তি এখানেই তোমাকে ভোগ করতে হবে, এটা মাথায় রাখতে হবে। কারণ মানুষের ক্ষতি করে কেউ কোনোদিন ভালো থাকে না আজ পর্যন্ত। যাই হোক, যা শুনি যা দেখি তাই তোমাদের সাথে শেয়ার করি এবং তোমাদেরকেও ও শেয়ার করি, কারণ তোমরা আমার ফ্যামিলির লোক, তোমরা আমার বন্ধু, হ্যাঁ তোমরা আমার অনেক কাছের মানুষ, হ্যাঁ সেই জন্য তোমাদেরকে শেয়ার করলাম। এরকম আমি অনেক মানুষকে এখন ইদানিং দেখছি মানুষ মানুষের ক্ষতি করার খুব চেষ্টা করছে, আমার কানে খবরগুলো আসে, এক এক সময় হয় আমি ভাবি বলি মুখের সামনে একবার, কিন্তু আবার অনেক সময় অনেক কিছু বাধ্যবাধকতা থাকে যার জন্য বলতে পারি না। হুম তো তাই আমি তোমাদেরকেও শেয়ার করলাম। কিছু মানুষ এসব যারা করে তারা মানে কি বলবো, তারা অজান্তেই অনেক বড় ভুল করছে, এসব না করাই ভালো। আর কিছু বলবো না, এবার বাকিটা তাদের ব্যাপার। যেখানটা রান্না করি না সেই স্ল্যাবটাতে দেখবে একটু তেল ছিটে পড়ে যায়, ওইটা একটুখানি মাঝে মাঝে একটুখানি সাবান দিয়ে হোক একটু ভিম বার লিকুইড দিয়ে একটুখানি ঘষে মেজে দিলে বেশ ভালো চকচকে হয়ে যায়। আর আমার যা কিছু মানে পরিষ্কার ঝরিষ্কার এখন মানে সন্ধ্যাবেলাতেই করতে হবে, সকালবেলাতে একদম টাইম পাই না।
যাই রান্না করি, তুই তো আর যারা আইটা কেন চাপা দিচ্ছি বল?
পায়েস রান্না করেছো একটুখানি?
পায়েস রান্না করিনি। চাবি দিদে, চাবি দিদে, চাবি দিদে, চাবি দিদে, চাবি দিদে।
আর জানিস তো সবজি। ওহো, তোর বডি হয়ে এটা কি?
এইখানে চাবিটা রয়েছে, এইখানে, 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 এইখানে। হ্যাঁ এই তো বললাম তো চাবিটা দিয়ে দে। ঠিক আছে, thank you, thank you, thank you.